হুয়াল আবতার। আচ্ছা, আমি যে সূরা পড়লাম, সূরা পড়াতে আপনার কষ্ট হয়েছে নাকি ভালো লাগছে? যদি কষ্ট হয়ে থাকে তাহলে এই মুহূর্তে অ্যালার্ট দিবেন, এবং ভালো লেগে থাকলে এই মুহূর্তে আরেকটা অ্যালার্ট দেন। যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে একটা অ্যালার্ট দেন, এবং যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও এসেছি ইহুদি এবং খ্রিস্টানদের কবরস্থানের মধ্যে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও এই ইহুদি এবং খ্রিস্টান কবরস্থানের মধ্যে এই প্যারানর্মাল মিটার দিয়ে রিসার্চ করব এবং দেখব যে এই ইহুদি এবং খ্রিস্টান কবরস্থানে কি কোনো আত্মা বা জিন এই মিটারে ধরা পড়ে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও উপস্থিত হয়েছি ইউরোপের অন্য একটি ইহুদি এবং খ্রিস্টান কবরস্থান হতে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও এই কবরস্থানের মধ্যে প্যারানর্মাল মিটার দিয়ে রিসার্চ করব এবং দেখব এইসব কবরের মধ্যে কোনো জিন বা আত্মা ধরা পড়ে কিনা। কারণ খ্রিস্টান এবং ইহুদিরা বিশ্বাস করে তাদের আত্মীয় স্বজন ইন্তেকাল করার পরে তাদের আত্মা, আত্মীয় স্বজন আত্মা এই কবরের মধ্যেই থাকে। আর আমরা যারা মুসলমান আছি আমরা বিশ্বাস করি মানুষ মৃত্যুবরণ করার পর তার আত্মা মহান আল্লাহ তাআলার কাছে চলে যায়, আর তার সাথে থাকা গোর জিনটা এই কবরের মধ্যেই থেকে যায়। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর একটা কথা, আমি আপনাদের জন্য আসি বারবার সাহস করে সম্পূর্ণ একা, তাই আমাকে সাপোর্ট এবং আমার সাথে থাকার আহ্বান জানাচ্ছি। তাহলে চলেন রিসার্চ শুরু করা যাক। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই কবরস্থানটায় আমি আগে কখনো আসি নাই, এই প্রথমে আসলাম আমি আপনাদের সবাইকে নিয়ে। এই কবরস্থানের মধ্যে আপনার ইহুদি এবং খ্রিস্টানদের একই সাথে, মানে একসাথেই কবর দেওয়া হয়েছে আর কি। এই কবরস্থানটার মধ্যে আমি যে কয়টা কবরস্থানে গেছি সেখানে এক পাশে দেওয়া হইতো খ্রিস্টানদের দাফন, আর এক পাশে দেওয়া হইতো ইহুদিদের দাফন। যেমন এগুলো হলো ইহুদিদের কবর। তো বিসমিল্লাহ বলে শুরু করা যায়। এখন বাজে জার্মানিতে আপনার বিকাল 4:30, আস্তে আস্তে সন্ধ্যা হবে। কিন্তু এই কবরস্থানটা আপনার পরিত্যক্ত না যেহেতু, সেহেতু এই কবরস্থানটা আপনার সন্ধ্যা 7টা বাজে বন্ধ করে দেওয়া হয়। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। Are you there?
না, আমি খুব সাহস করে এইসব স্থানগুলিতে আসি। এই স্থানগুলিতে আসতে খুবই সাহস দরকার পড়ে, কারণ দেখেন সম্পূর্ণ একা, সম্পূর্ণ একা আমি, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। Hello sir, are you there? If you there, please give alert. অনেকে বলে যে এখানে সুইচ আছে, কিন্তু এখানে কোনো সুইচ নাই, কিচ্ছু নাই, দেখতে পাচ্ছেন কোনো কিচ্ছু নাই। এইটা তখনই অ্যালার্ট দিবে যখন আর কি কোনো কিছু এটার মধ্যে ধরা পড়বে, অর্থাৎ কোনো অশরীরী কোনো কিছু যদি থেকে থাকে তখনই আর কি এটা ধরা পড়বে। আর এই মিটারটা নিয়ে যা তা বলবেন না, ঠিক আছে? এই মিটারটা নিয়ে অবশ্যই দরকার হলে রিসার্চ করুন, অনলাইনে যে EMF meter লিখে সার্চ করুন, তাহলে আপনারা জানতে পারবেন। হ্যালো, এই খবরটা দেখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 2022 সালে মারা গিয়েছেন, জানুয়ারি 2022। Hello sir, are you there? আসসালামু আলাইকুম। আপনি যদি এখানে থেকে থাকেন দয়া করে একবার অ্যালার্ট দেন। না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনা কাল কাউসার। এখানে এসে যখন আপনি সূরা পড়বেন তখন কিন্তু এই সব কবরে থাকা জিনগুলো কিন্তু প্রচণ্ড আপনার অ্যাগ্রেসিভ হয়ে যায়। কারণ আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, দয়া করে আপনারা কোনো ইমামকে জিজ্ঞাসা করুন যে কবরে যেই জিন থাকে তাদের বলা হয় গোর নামক জিনগুলো হলো কবরে থাকে, মাটির মধ্যে, মাটির নিচেও জিন থাকে, বাতাসের মধ্যেও জিন থাকে, প্রতিটা মানুষের বাসার ওয়াশরুমের মধ্যেও জিন থাকে। কিন্তু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হ্যালো, আসসালামু আলাইকুম। Are you there? আপনি কি এখানে আছেন? এখানে কি কোনো জিন আছে? যদি থেকে থাকেন দয়া করে এই মুহূর্তে এই মিটারের মধ্যে একটাবার অ্যালার্ট দিবেন। এই কবরটা অনেক পুরানো, প্রচন্ড পুরানো হয়ে গেছে এই কবরটা। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ, কি বড় গাছ রে ভাই। ওকে, আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন? Do you understand my language? Verstehst du mich?
আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন? যদি বুঝে থাকেন অবশ্যই এই মুহূর্তে এটার মধ্যে একটা অ্যালার্ট দেবেন, যদি আপনি আমার কথা বুঝে থাকেন। আপনি আমার কথা বুঝতেছেন? তার মানে ধরে নিব এই কবরের মধ্যে কোনো জিন বা কোনো কিছু নাই। দেখেন, আমি আপনার কোনো ক্ষতি বা কোনো কিছুই করতে আসি নাই। জিন, মহান আল্লাহ তাআলা জিন এই পৃথিবীতে পাঠিয়েছে মানুষ আসার অনেক আগে, এটা আমরা জানি এবং আমরা বিশ্বাস করি যে জিন জাতি আছে। শুধু আমি আপনার এই জিন, আপনি যেই এখানে যেই জিনটা আছেন, আমি শুধুমাত্র আপনার অস্তিত্ব সবাইকে দেখাতে চাই। আমি আপনার কোনো ক্ষতি বা কোনো কিছু করতে আসি না, আমি সূরাও পড়বো না। যান, আমার সাথে একটু আপনি কোনোভাবে এই মিটারটা অ্যালার্ট দেন। আপনি কি এখানে আছেন? যদি থেকে থাকেন এই মুহূর্তে আপনি অ্যালার্ট দিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আমি যে বাংলা ভাষাতে কথা বলতেছি, আপনি কি আমার কথা বুঝতেছেন? যদি বুঝে থাকেন এই মুহূর্তে অ্যালার্ট দিবেন, যদি আপনি আমার কথা বুঝে থাকেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আচ্ছা, আমি যে সূরা পড়লাম, সূরা পড়াতে আপনার কষ্ট হয়েছে নাকি ভালো লাগছে? যদি কষ্ট হয়ে থাকে তাহলে এই মুহূর্তে অ্যালার্ট দিবেন, এবং ভালো লেগে থাকলে এই মুহূর্তে আরেকটা অ্যালার্ট দেন। যদি ভালো লেগে থাকে এই মুহূর্তে একটা অ্যালার্ট দেন, এবং যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে আমরা যখন সূরা পড়ি তখন আর কি তার মানে এইখানে যে জিনগুলো আছে তাদের মানে সহ্য হয় না। ওকে, ঠিক আছে, ঠিক আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অনেকে তো বিশ্বাস করতে চান না ভাই, বিশ্বাস করতে চান না। দেখেন ওই কবরের মধ্যে গোর নামক যে জিনটা আছে, সেই জিনের বসবাস এই কবরের মধ্যে। মানুষের সাথে থাকে কিন্তু, আমাদের সাথে কিন্তু প্রতিটা মানুষের সাথে কিন্তু একটা জিন থাকে, এবং জিন আপনার বিশ্বাস করতে হবেই ভাই যে জিন আছে। যদি নিজের চোখে দেখতে চান অবশ্যই এরকম একটা মিটার নিয়ে আপনি কবরস্থানে যান, এবং তৎক্ষণাৎ যখন এই মিটার আপনার প্রশ্নের সাথে সাথে উত্তর দেওয়া শুরু করবে, অ্যালার্ট দেওয়া শুরু করবে, অবিশ্বাস মানে আপনার বিশ্বাস করতে আপনার বাধ্য হবে। আসসালামু আলাইকুম, are you there?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম। Are you there? If you there, please give a alert. আপনি যদি এখানে থেকে থাকেন এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন, যদি আপনি এখানে থেকে থাকেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই কবরটা মারাত্মক, কপালের মধ্যে আপনার স্টার লাগাই রাখছে, দেখছেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনি কি এখানে আছেন? এই কবরে কি কোনো জিন আছে? যদি থেকে থাকে এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন। এই কবরের মধ্যে যদি কোনো জিন থেকে থাকে এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন। তার মানে নাই, তাই তো? ঠিক আছে, আমি আরো সামনে নিয়ে আসলাম, কবরের মাঝখানে নিয়ে আসলাম। যদি থেকে থাকে এই মুহূর্তে একটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 2006 সালে মারা গেছে। Are you there? If you there, please give a sign. আপনি যদি এখানে থেকে থাকেন এই মুহূর্তে 1 থেকে 3 বা 1 2 3 কাউন্ট করব, আপনি আমাকে অ্যালার্ট দিবেন। 1, আমি আপনার নাম ধরে ডাকি, ভালাওয়া, আপনি কি আছেন? 1 2 3, নাই। আস্তাগফিরুল্লাহ। আপনি কি এখানে আছেন? আপনি কি এখানে আছেন? থাকলে এই মুহূর্তে আরো একবার অ্যালার্ট দিবেন। আপনি কি আছেন এখানে? নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখানে দেখেন ফ্যামিলি, একটা পুরো ফ্যামিলিকে, পরিবারকে, মা বাবা এবং সন্তান সবাইকে এখানে দাফন দেওয়া হয়েছে। হ্যালো, আপনারা কি এখানে আছেন? আপনারা যদি থেকে থাকেন দয়া করে এই মুহূর্তে এই মিটারটার মধ্যে অ্যালার্ট দেবেন। আপনার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ। আপনারা কি আছেন এখানে? যদি থেকে থাকেন আরো একবার এই মিটারটার মধ্যে অ্যালার্ট দিবেন। যদি আপনারা থেকে থাকেন, এই কবরের মধ্যে কোনো জিন জাতি যদি থেকে থাকে এই মুহূর্তে অ্যালার্ট দিবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দেখেন একটা মানুষ নাই, একটা কোনো মানুষ নাই ভাই, কোনো মানুষ নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ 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 আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা খ্রিস্টান কবর। হ্যাঁ, আপনি কি এখানে আছেন? যদি আপনি এখানে থেকে থাকেন এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন এই মিটারের মধ্যে। আপনি কি এখানে আছেন? আমি আরেকবার জিজ্ঞাসা করবো, আপনি যদি এখানে থেকে থাকেন দয়া করে এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, আমার শরীরটা ভার হয়ে যেতেছে রে ভাই, আমার শরীরটা পুরো ভার হয়ে যেতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আপনি কি এখানে আছেন? যদি এখানে থেকে থাকেন এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন। আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি। এখানে যদি কোনো জিন জাতি থেকে থাকে এই মুহূর্তে একটা অ্যালার্ট দিবেন। যদি কোনো জিন জাতি থেকে থাকে, 1 থেকে 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আরেকবার কাউন্ট করব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি করলে আপনারা কিছু বলার থাকে না, বুঝছেন? আপনার প্রশ্নের সাথে সাথে যখন অ্যান্সার আসে এটার মাধ্যমে আপনার, কারণ এটা অনেক অত্যাধুনিক একটা মিটার। এটা আমারে মাফ করবেন, ঠিক আছে? আমার শরীরটা না ভালো লাগতেছে না, আমি আর এখানে কোনো রিসার্চ বা কোনো কিছু চালাইতে পারবো না। আমাকে সত্যি ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার না ভালো লাগতেছে না, বুঝছেন? এই জায়গাটার মধ্যে, মানে এই কবরস্থানটা না একেবারে আপনার পাহাড়ের উপরে, তো তেমন মানুষজন এখানে আসে না, খুব কম, সব কবর এখানে পুরানো। আমি আপনাদের কাছে হাত অনুরোধ করে মাফ চাইতেছি, আমাকে মাফ করে দেন। আমি না রিসার্চ চালাইতে পারতেছি না এই কবরস্থানে, কারণ এই কবরস্থান প্রচুর পরিমাণ আপনার অ্যাক্টিভিটি আছে এই কবরস্থানটার মধ্যে। সেই কারণে আমি আপনার এখানে বাধ্য হয়ে আমি এখানে আজকের মতো রিসার্চ আমি এখানে অফ করতেছি। কিন্তু আপনাদের যেভাবে আমি সাড়া পাচ্ছি এই কবরস্থানের, মানে আপনারা অনেক রিকোয়েস্ট করেন যে আপনি আবার যান, আবার যান, আবার যান, তাই আমি বারবার আসতেছি। আমার জন্য দোয়া করবেন। আমি আসলেই খুবই খুবই মানে আমি সরি, আমি আর এই কবরস্থান রিসার্চ চালাইতে পারতেছি না। আমি এখনই বের হয়ে যেতেছি কবরস্থান থেকে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।